পথ দুর্ঘটনায় নাবালকের মৃত্যু, উত্তাল কন্ট্রোলেরহাট, পথ অবরোধ স্থানীয়দের। পথ দুর্ঘটনায় নাবালক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো দিনহাটা দুই নম্বর ব্লকের কন্ট্রোলেরহাট বাজার সংলগ্ন এলাকায়। শনিবার বিকেলে সঠিক তদন্ত ও ন্যায় বিচারের দাবিতে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল শুক্রবার চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের খিতাবের কুটি এলাকায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয় প্রদীপ বর্মন নামে এক নাবালক বাইক আরোহীর। জানা গেছে, দ্রুত গতির একটি ট্রাক্টর তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে বামনহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকায়। পরদিনই অর্থাৎ শনিবার এলাকার মানুষজন ক্ষোভে ফেটে পড়েন। তারা কন্ট্রোলেরহাট বাজারের কাছে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান এবং পুলিশের একটি গাড়িও ঘিরে ধরেন। প্রতিবাদীদের দাবি, এই ঘটনা নিছক দুর্ঘটনা নয়, এর পেছনে অন্য কিছু থাকতে পারে। পুলিশ যেন সঠিক ও নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তি দেয়। ঘটনার খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের আশ্বাসে অবশেষে অবরোধ তুলে নেন স্থানীয়রা। ঘটনা তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
হ্যাঁ, ওটা বোধহয় অন্য, আর অন্যটা যাবি, এটা নয়। হ্যাঁ, ওটা অন্য আন্ডার, অন্যটা যাবে মনে হয় রে।
কারণ আমি তো নিতে পারি না। অ্যাক্সিডেন্ট তো রামশ্যাম যদুমধুর মধ্যে একজন না একজন করেছে, কিন্তু বলতে তো পারছি না যে রাম অ্যাক্সিডেন্ট করেছে। না, আমরা এটা শুনি নাই কিন্তু কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এমনি বলে যে ট্রলি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কার ট্রলি কি নাম সেটা আমরা বলতে পারি না। আমার নাম বিমল মদার, এইটুকুই আমি জানি, আর এর থেকে আমি বেশি জানি না। আমার ছেলের আমার ছেলের শালা হয়। এখন এই যে ইনি পিসি আছে, ছেলের পিসি হয়, ইনি বলতে পারবেন কিভাবে কি হয়েছে।
আমি কেমন করে বলবো, আমার বাড়ি হচ্ছে দিনহাটা।
মানে স্পট ডেটে কেউ ছিল না।
পাঁচটার সময় পায়া আমি বাড়ি ঢুকি নেই, আমি ওই পথে আসছি।
অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি লাগে দিছে।
অবরোধ করার কি কারণ, কেন অবরোধ করছেন?
কালকে একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ভাসতে হয়, মারা গেছে। তার কোন গাড়ি কি করছে না করছে কোনো তার এটা প্রতিবাদ হয় নাই, তার জন্য পথ অবরোধ করছে। তার আমরা সুবিচার চাই।